হেব্বি খাইতে, হেব্বি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে যাচ্ছি। ছোট ভাইরা বলতেছে যে পকেটে কি যেন আছে সেটা পোড়ায় খাওয়া হবে। আসলে পকেটে কি আছে সেটা আমি কিন্তু আগে দেখি নাই। তো ওরা ওই যে খড় নিয়েছে, তারপরে যে তাল গাছের একটা পাতা নিয়েছে, নিয়ে আমাকে বলছে বড় ভাই চলেন। তো আমি আগাচ্ছিলাম, আগাতে আগাতে ওই যে আমাদের নদীতে নামার একটা রাস্তা আছে ওখানে তো দেখছি পকেট থেকে কোন বের করছে। আসলে কোন ইংরেজি শব্দ, বাংলা হচ্ছে ভুট্টা। ওই যে আমরা বলি না পপকর্ন খাবো, ওই যে পপকর্ন মানে হচ্ছে ভুট্টার খই, মানে কোন মানে হচ্ছে ভুট্টা আর পপ মানে হচ্ছে খই। ওরা এই ভুট্টাই পোড়াই খাবে। তো এই ভুট্টা পোড়ায় ওরা খাবে, তা আমি আগে জানতাম না। হুট করে দেখতেছি ভুট্টা বের করছে পকেট থেকে। তো আমি বুঝতে পারলাম যে এরা ভুট্টা পোড়াই খাবে, কারণ গ্রামের ছেলে তো অভ্যাস আছে। তো আমরা তো ওইভাবে আর মানে অ্যারেঞ্জ করে নিয়ে এসে এভাবে ভুট্টা পোড়ায় না, হুট করে একটা মানে মাথায় বুদ্ধি চলে আসলো, সেটাই শুরু করলো। এই তো ভুট্টা আমি ইয়ে করলাম। তো অবশেষে ওরা দেখতেছি তালের পাতা এইভাবে তারা ছুটতেছে, ছুঁড়ে অবশেষে তারা মানে আগুন দিয়ে ভুট্টা পোড়াবে। তো আপনারা দেখবেন সাথে। তো আমাকেও ভালো লাগছিল, কারণ ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেছে। আসলে এখন থেকে প্রায় 4-5 বছর আগে এইভাবে আমরা ভুট্টা খাইতাম। তো এই যে দেখেন ছোটো ভাই আগুন দিয়ে ভুট্টা পোড়ানোর জন্য ট্রাই করতেছে। আর এটা অল টাইম বাতাসে করতে হয়, তাছাড়া ওই যে <clears throat> ধোঁয়ার গন্ধ লাগে। তো আমরা বাতাসের মধ্যেই গেছিলাম, এই যে বুঝতে পারছেন যে প্রচুর বাতাস হচ্ছে সেখানে। আর বাতাস না হলে ভুট্টা খাওয়া যায় না, কারণ ওই যে ধোঁয়া লাগে। তো দেখেন ভুট্টা পোড়াচ্ছে ছোটো ভাইরা। আপনাদের দেখার সাথে ভিডিওটা স্ক্রল করে টেনে দিয়েছি যাতে খুব দ্রুত ভুট্টাটা পোড়ানো হয়ে যায়। আপনারা ভুট্টা পোড়ানো দেখতে থাকুন। আর মেন ব্যাপার হচ্ছে এখানে ডাইরেক্ট আগুনে ভুট্টা পোড়ানো হচ্ছে, তো ভুট্টাটা কিন্তু ওইভাবে পুড়ে না, মানে কোথাও বেশি পুড়ে কোথাও কম পুড়ে। এরা তো নতুন, এরা জানে না। কিন্তু ভুট্টা যখন পোড়ানো হয় অল টাইম ঘোরাতে হয়, ঘোরালে ভুট্টাটা একদম ইজি হয়ে পড়ে। তো ভুট্টা পোড়ানোর শেষের দিকে আমাকে বারবার বলছিল ভাই হয়েছে, ভাই হয়েছে। আমি বলছিলাম না, আর একটু পড়বে, আর একটু পড়বে। তো ভুট্টাটা কিন্তু কোথা থেকে নিয়ে আসছে আমি কিন্তু জানি না, যাই হোক ওরা পকেটে করে নিয়ে আসছে। নিয়ে এসে আমাকে বলছে যে ভাই ভুট্টা খাবো। মানে ভুট্টা খাবো বলতে যখন আগুন দেওয়ার আগে যখন বের করছে পকেট থেকে তখন এসে আমি দেখতে পাইছি। যাই হোক, তো খাইতে অবশ্য মজাই লাগছিল। তো দেখেন ভুট্টা কীভাবে পোড়ানো হচ্ছে। আসলে গ্রামের ছেলে পেলে সবসময় উটকো বুদ্ধি মাথায় থাকেই। তো আমরা ওইভাবে মানে ভুট্টা কিনে খাই না। তো শহরে দেখি অনেক সময় ভুট্টা কিনে খাই 50 টাকা 60 টাকা পিস, বাট আমরা তো এখানে পাচ্ছি। গ্রাম মানেই উন্মুক্ত, সব কিছুই উন্মুক্ত। দেখেন ডাইরেক্ট আগুনে কীভাবে ভুট্টা পোড়ানো হচ্ছে। দেখেন সেইভাবে ভুট্টা পোড়াইছে, একদম সেই, একদম সেই। খাইতে কিন্তু আসলে ভালো লাগছিল, আমিও খাইছি। তো আসলে কিন্তু সেইভাবে পোড়াইছে একদম, পোড়ানোটাও খুব ভালো হয়েছে আর খাইতেও খুব টেস্ট লাগছিল। অনেক দিন পর, মানে প্রায় 4 থেকে 5 বছর পরে গ্রামে এভাবে ভুট্টা পোড়ানো খাওয়া।
সেই স্বাদ, এত স্বাদ কে, সেই লাগিচ্ছে,
সেই স্বাদ, এত স্বাদ কে, হেব্বি খাইতে, হেব্বি হেব্বি।
জীবনেও খাইনি, সেই স্বাদ।